রোহিত শর্মা খুব ভয় আছে, কারণ ইন্ডিয়া গটস লেটেন্টের সামাই রানা আর রণবীরের ক্লিপ ভাইরাল হওয়ার পরে রোহিত শর্মা ভাবতেছে আমার যতগুলো স্টাম্প মাইকের ভিডিও আছে সবগুলো যদি আরও ভাইরাল হয় তাহলে তো এই অবস্থার কথা ভেবে রোহিত শর্মা ভাই পুরো ভয়ের মধ্যে আছে। আর আমাদের ছেলেদের যদি কোনো গ্রুপ চ্যাট লিক হয় তাহলে তো অবস্থাই খারাপ। এমনি আমরা সিঙ্গেল লোক, ওই জন্য আমরা কালকে ক্রিকেট ম্যাচ দেখতেছিলাম, আর সেখানে আমাদের সুরেশ রায়না কি কমেন্ট্রি করতেছে জানো? শুনে নাও একবার।
अभी वैलेंटाइंस वीक चल रहा है, सिंगल अच्छे नहीं लगते।
এখন থেকে আর ক্রিকেট ম্যাচ দেখো না, বাই। ইন্ডিয়া এই সিরিজ 3-0-তে জিতেছে আর ইংল্যান্ডকে পেয়েছে।
The first letter is still pronounced empty. If you remove the
India যখন সিরিজ জেতার পরে ট্রফি সেলিব্রেশন করবে তখন আমাদের বিরাট কোহলি ফোনের মধ্যে কথা বলতেছে।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार।
আহমেদাবাদে খেলা হবে আর আমাদের শুভমান গিল কখনো পারফরমেন্স করবে না এমনটা কখনো হয়েছে? কখনোই হবে না। শুধু ওয়ার্ল্ড কাপটা বাদে শুভমান গিল ওখানে ভাই T20 century করেছে, আইপিএলও সেঞ্চুরি করেছে, টেস্টও সেঞ্চুরি করেছে, ওডিআই সেঞ্চুরি করেছে। সেঞ্চুরি করার পরে হার্দিক পান্ডিয়াকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ হার্দিক পান্ডিয়া আগে ব্যাটিংয়ে আসেনি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।